নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সুন্দর একটি 1 বিঘা চাষের জমির ভিডিও নিয়ে। সম্পূর্ণ 1 বিঘা একটি চাষের জমি রয়েছে কিন্তু এখানে। এই জমিটি কিন্তু কেটে বিক্রয় হবে না, আপনাদের কিনলে পুরো 1 বিঘাই একবারে নিয়ে নিতে হবে। এখানে আশেপাশে কিন্তু সবই চাষের জমি রয়েছে। আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো উর্বর চাষের জমির সন্ধানে ছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই জমিটি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। জমিটির সীমানাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমার হাতের দিকে একটু লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। এই সোজা করে কিন্তু দেখুন সীমানাটা গেছে, একদম স্কোয়ার জমি রয়েছে বন্ধুরা। এই সোজা করে কিন্তু চলে এসেছে সীমানাটি। সম্পূর্ণ কাগজপত্র কিন্তু ফ্রেশ রয়েছে, আপনারা নির্ভয়ে এই জমিটি কিনতে পারেন। লোকেশানটা একটু বলে দিই আপনাদের, এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আর আশেপাশে এখানে সব কিন্তু বাড়িঘর হচ্ছে, কম বাজেটে সবাই এখানে জমি কিনে নতুন নতুন বাড়িঘর তৈরি করছেন। আপনারা যদি মনে করেন এখানে 1 কাঠা 2 কাঠা কম বাজেটের মধ্যে জমি কিনে বাড়ি তৈরি করবেন, সে ব্যবস্থাও কিন্তু রয়েছে বন্ধুরা। 70,000 টাকা কাঠা, 1 লাখ টাকা কাঠা, 1.5 লাখ টাকা কাঠা, বিভিন্ন বাজেটের জমি রয়েছে। আপনারা যদি মনে করেন এই খোলামেলা পরিবেশের মধ্যে কম বাজেটের জমি কিনে বাড়ি তৈরি করে থাকবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু শীঘ্রই যোগাযোগ করবেন। আর সামনেই কিন্তু 12 ফিট চওড়া ঢালাই রাস্তা রয়েছে যাতায়াতের জন্য। এখান থেকে 1 মিনিট হেঁটে গেলেই কিন্তু আপনারা 12 ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অলরেডি বহু মানুষ 1 বিঘা 2 বিঘা জমি নিয়ে কিন্তু বড় বাগান বাড়ি তৈরি করেছেন। সামনেই একটি রয়েছে, পাঁচিল দিয়ে ঘিরে ওনারা বড় বাগান বাড়ি তৈরি করছেন। ওনারাও কিন্তু চ্যানেলের মাধ্যমেই যোগাযোগ করে এসেছিলেন। আপনারাও কিন্তু নির্ভয়ে যোগাযোগ করে আসতে পারেন। এখানে কম বাজেটের জমি এরকম আর পাবেন না। আর এই জায়গাটি থেকে কাছাকাছি রেল স্টেশন রয়েছে, পিয়ালি রেল স্টেশন। আপনারা যারা কলকাতা থেকে আসবেন, শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে পিয়ালি রেল স্টেশনে নেমে অটোতে মাত্র 5 মিনিট সময় লাগবে এই জায়গাটিতে আসতে। আর অটোর ভাড়া মাত্র 10 টাকা বন্ধুরা। আর এদিকে সীমানাটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই আল বরাবর স্ট্রেট চলে গেছে সীমানাটা। আর আপনারা আশেপাশের পরিবেশটা একটু লক্ষ্য করে দেখুন, সম্পূর্ণ গ্রিনারির মধ্যে কিন্তু আপনারা এই জমিটি পাচ্ছেন।
আর গরমের সময় যদি আপনারা কখনো এখানে আসেন তো বুঝতে পারবেন, একদম দক্ষিণে শীতল বায়ু এখান থেকে টানা বয়ে যায়। আপনারা গরমের সময় এখানে না আসলে বুঝতে পারবেন না। আর বন্ধুরা, আপনারা যদি কেউ পিয়ালি, চাম্পাহাটি বা কালিকাপুর এই রেল স্টেশনের কাছাকাছি খালি জমি বা বাড়ির সন্ধানে যদি থাকেন, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনাদের পিয়ালি, চাম্পাহাটি বা কালিকাপুর রেল স্টেশনের কাছাকাছিতে একতলা বা খালি জমির সন্ধান কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যত শীঘ্রই পারবেন আমাদের সাথে যোগাযোগ করুন বন্ধুরা। আর আপনারা যদি কেউ প্রপার্টি সেল করাতে চান সোনারপুরে বা গড়িয়াতে বা যে কোনো জায়গায় যদি কেউ প্রপার্টি সেল করাতে চান, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রপার্টি কিন্তু আমরা সেল করিয়ে দেবো, কোনো রকম সমস্যা হবে না বন্ধুরা। আর এই 1 বিঘা জমিটির মূল্য সম্পর্কে আপনাদেরকে আমি একটু বলে দেব। টোটাল 1 বিঘা এই জমিটির মূল্য 6 লাখ টাকা মূল্য দিতে হবে আপনাদেরকে। হ্যাঁ বন্ধুরা, মালিক 6 লক্ষ টাকা মূল্য রেখেছে। আপনারা আসুন, সরাসরি আমরা মালিকের সঙ্গে আপনাদের বসিয়ে দেবো। আপনারা মালিকের সঙ্গে বসে দাম দর করে নিতে পারবেন। একদম ডিরেক্ট ওনার রয়েছে, কোনো থার্ড পার্সনের থেকে কিন্তু আপনাদের এখানে প্রপার্টি কিনতে হবে না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমাদের LAND SALE SS চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে এরকম ডেলি নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে বিভিন্ন জায়গার। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।